শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন আর একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। বারটি হলো কিন্তু রবিবার, আর আজকে দেখো সকালে আমি সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে তোমাদের সাথে কথা বলছি। টাইম কিন্তু বেশি হয়নি, 8টা মতো টাইম হলো। আর আজকে এত সকাল সকাল কাজ স্নান কেন হয়ে গেছে বলো তো? আজ সকাল সকাল স্নান কাজ স্নান টান করে আজ একটু আমি যাব রানীগঞ্জ বাজার, আমার একটু <clears throat> personal দরকার আছে তার জন্য। তো মেয়েদের ঘুম থেকে ওঠার আগে আমি সমস্ত দেখো কাজ করে নিয়েছি, স্নানও করে নিয়েছি। আর এখানে যেহেতু মুড়ি খেয়ে যাব, তো ওই জন্য একটু আলু মুসুরি সেদ্ধ হতে দিয়েছি। তো মুড়ি টুড়ি খেয়ে তারপরে আমি বেরোবো। আর আজ তো রবিবার যাওয়ার কারণ হচ্ছে মেয়ে দুটোকে <clears throat> নিয়ে যাব না, তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে সারাদিন, তাহলে আমার আসতে একটু সন্ধ্যা হয়ে যাবে। <clears throat> যেহেতু মেয়ে দুটোকে নিয়ে যাবো না, সারাদিন বাড়িতে থাকবে, কোনো অসুবিধা নেই। তো মুড়ি টুড়ি খেয়ে রেডি হয়ে চটপট করে বেরিয়ে গেলাম।
তো আমার পার্সোনাল তো আমি মোড়ে চলে এসেছি। দেখো কত রোদ উঠে গেছে, এখন কিন্তু 9:30 মতো টাইম হয়ে গেল।
তাও কি।
8টার দিকে স্নান করেছি, বের হতে বের হতে 9:30। মুড়ি টুড়ি খেলাম, মেয়েগুলো উঠলো, চাটা দিলাম। তোমাদের দাদাভাই বাড়ি আছে, রান্নাটুকু করে নিতে পারবে। তারপরে আমি এখানে বাসে চেপে গেছি, এটা হলো বাইপাস আসানসোলের বাসে। আসানসোল পেরিয়ে তারপরে তো রানীগঞ্জ যাবো। যারা আমরা লোকাল সাইডে তোমরা থাকো তারা তো জেনেই থাকবে। আর এখন বেশ হালকা শীত শীত লাগছে রে, ঠান্ডা হাওয়াটা রোদটা বেশ ভালো লাগছে গায়ে। আর বাইপাসটা না খুব সুন্দর, মানে রোডটাও খুব সুন্দর, চারপাশটা খুব সুন্দর। আর বাসে এখানে একটা মেয়ে ছিল, একবার করে সিটে উঠছে বসছে। আর দেখো অনেকটাই কিন্তু আমি চলে এসেছি। তো <clears throat> বাস নিজে নিজের গন্তব্যে যারা যারা নামবে তারা নামছে, যারা উঠবে তারা আবার বাসে উঠছে। হ্যাঁ, কিন্তু বেশ ভালো লাগে। আর বাসে আমি খুব একটা মানে আমার মানে বমি টমি হয় না, কিন্তু একটু মাথাটা ধরে যায় হাওয়াটা হরেনটা, কিন্তু এরকম মোটামুটি ভালোই লাগে। আর দেখো এই রোডটায় কিন্তু সে আমি কালী পুজোয় ঠাকুর দেখতে গেছিলাম, এটা কিন্তু পাঁচগেছিয়া মনোহর বা নুনি ওই দিকে। তারপরে আমরা ব্রিজের তলা হয় জুবলি হয়ে আমরা আসানসোল এবারে ঢুকেই পড়েছি। তো আমি কিন্তু এখানে ধরো আর একটা মানে ব্রিজের তলা হয়ে যাচ্ছি আসানসোল। তো এবার আসানসোল এই তো কুমারপুর চলে এসেছে। আর রবিবার বলে কত দোকানে বিরিয়ানি হচ্ছে দেখো, সেটাই তোমাদের সাথে <clears throat> একটুখানি শেয়ার করলাম। বিরিয়ানি এখন প্রত্যেক বাড়ি বাড়িতেই এখন বিরিয়ানি কম বেশি সবাই খায়, রবিবার হলে তো কোনো কথাই হবে না। আর এটা হলো আসানসোল চেলিডাঙ্গা, এখান থেকে অনেক দূর দূরের ভলভো বাস ছাড়ে, পুরী ও শিলিগুড়ি, মানে অনেক দূর দূর ভলভো বাস ছাড়ে এখানে। এটা হলো আসানসোল চেলিডাঙ্গা। তো আসানসোল চলে এলাম। আর এটা একটা বড় নার্সারি। আর শীতের সময় দূর থেকে অতটা বুঝতে পারুন, প্রচুর গাছ ফুল, বেশ সুন্দর কিন্তু লাগছে দেখতে দেখো।
আর এইখানে দেখো এই আসানসোলে এই বাস স্ট্যান্ডের পরেই কিন্তু নেপালিগুলো প্রত্যেক বছর এখানে শীতের জামা কাপড়, সুন্দর সুন্দর শীতের জামা, ওই তো একটা দেখলে নেপালিগুলো গেল আর সুন্দর সুন্দর শীতের পোশাক নিয়ে এসে, দু একবার ভিডিওতে তোমাদেরকে দেখিয়েওছি। আর আসানসোলের স্টেশনটা তোমাদের সাথে আমি অনেকবার শেয়ার করেছি। এটা হলো আসানসোল বাজার। তারপরে আমি নেমে আরেকটা বাসে উঠে গেছি, রানীগঞ্জের বাসে। আর আসানসোল তো হোলসেল মার্কেট, তোমাদেরকে এর আগে অনেকবার বলেছি, বাজারও দেখিয়েছি। আমার একটু তাড়া আছে, ওই জন্য আমি আর সঙ্গে সঙ্গে বাস পেয়ে যাই। বাস স্ট্যান্ডে নেমেই বাস, তুমি সবসময় মিনি বাস, লোকাল বাস, বড় বাস, এগুলো বর্ধমান যাচ্ছে, তারপরে তোমার দুবরাজপুর, সিউড়ি যে লাইনের বাসগুলো, বড় বড় বাস, সুপার বাস, এক্সপ্রেস বাস, সবসময় বাস পেয়ে যাবে। আর অনেকটা দেখো আমি রানীগঞ্জ কিন্তু চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে করতে। এটা হলো সিয়ারসোল রাজবাড়ি। এখানে যে একটা শ্যাম মন্দির করেছে, খুব সুন্দর। আমার ভিডিওটা একবার দেখিয়েছি, একবার এসেছিলাম। আর কত সুন্দর করেছে ভিতরটা, সন্ধ্যার দিকে আরও ভিড়। আর এখন দেখলে তো রবিবার বলে কত ভিড়। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু বাজারে নেমেই পড়েছি। আর দিদি এসছে, আমার জয়দেবের মিস্ত্রি। দিদি আগেই এসছে, আমার একটু লেট হলো, অত দূর থেকে এসছে, আমি এইটুকু আসতে আমার লেট হয়ে গেল। আর এখন বাজারে তো শীতের জামা কাপড় নেমেছে, সুন্দর লাগছে শীতের জামা কাপড়গুলো দেখতে। তো দিদি ফোন করলাম, সামনেই আছে। আর সামনেই একটা এখানেও শ্যাম মন্দির, তো এখানে বাইরের থেকে প্রণাম করে নিলাম। তো এসেই আমাদের যেটা পার্সোনাল কাজ ছিল সেটা কিন্তু আমরা করে নিয়েছি। ওইখানে অনেকটা টাইম লেগে গেলো, প্রায় 2 থেকে 3 ঘন্টা মতো তো হয়ে গেছে। তারপরে দিদি এখানে, এটা হলো রানীগঞ্জের হাটতলা হাটে, এখানে হাট বসে আর কি। তার এখানেও সমস্ত জিনিস পাওয়া যায়। তো দিদি এখানে শাড়ি দেখছিল, তো ওইখানে শাড়িগুলো পছন্দ। আমি কিছু নেবো না, আমি এখানে আর কি টুকটাক। এখানে কত এখনও সবাই কত কাচের চুড়ি পরে, দেখো সুন্দর কিন্তু কাচের চুড়ি। এখানেও ডিবাতে ডিবাতে এখনও অনেক কাচের চুড়ি মানে সবাই আর কি পরে। আর আগে কিন্তু আমরাও কাচের চুড়ি পরতাম, বেশ ভালো লাগতো, কি সুন্দর আওয়াজ হতো বলো। তারপরে এখানে কসমেটিকের দোকানে টুকটাক কিছু নেবো, আর দিদিও কিছু নিল, আমিও টুকটাক কি নিলাম। তো কী নিচ্ছি না নিচ্ছি বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখাবো। দোকানের বসেছিলাম, যে দেবে আর কি, সে ছিল না, আসছে বললো, ওই জন্য একটু বসে ভিডিও করে নিলাম। আর এখানে কানের, তারপরে মালা সুন্দর সুন্দর ছিল। ওইখানে আমাদের যা কিছু নেবার নেওয়া হয়ে গেল, নেওয়া হয়ে গেল। আর এটা হলো রানীগঞ্জ বাজার। রানীগঞ্জের বাজারের একটা বিশেষত্ব কী আছে জানো? তোমাদেরকে বলছি। তারপরে তো আমরা অনেকক্ষণ এসেছি, এসেই কিন্তু আমরা কচুরি, মিষ্টি, চা খেতে ভালোবাসি, চা দোকানও দুবার চা দিয়েছে, চাও খেয়েছি।
তারপরে আমরা অনেকক্ষণ তখন 4টে মতো টাইম হয়ে গেল, এবার বাড়ি যাব। আর কিছুটা টুকটাক কিছু কিনে নিই। আর এখানে ছোটো বাচ্চাদের শীতের জামা কাপড়। রানীগঞ্জ বিখ্যাত হলো সোনার জন্য, জানো তো? রানীগঞ্জের সোনা এক নম্বর সোনা, খাঁটি সোনা। অনেক দূর দূর থেকে লোক এখানে সোনা বানাতে আসে। এখানে সোনার খাদ খুবই কম থাকে আর সোনা খুবই ভালো। দেখলে তো অনেক দোকান, এটা তো বাজারের আরেকটা গলি আছে, ওখানে বড় বাজার বলে, সেখানে কিন্তু অনেক বড় বড় সোনার দোকান আছে। এই দেখো কত সোনার দোকান আছে। তো তারপরে আমরা ওইখানে একটু চাট খেলাম। চাট খেয়ে আর এখানে দেখো অনেক কাপড় জামার দোকানও প্রচুর আছে। পুজোর সময় তো এসেছি, ব্লগ করেছি, তোমরা দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো। তো ওই জন্য আর জামা কাপড় এরকম আমি কিছু নেবো না, টুকটাক যদি কিছু পছন্দ হয় সেরকম নেবো। দিদি নিচ্ছে, দিদি সোয়েটার নিল, প্যান্ট নিল, তারপরে টুকটাক নিচ্ছে। আর <clears throat> এখানে শীতের এই যে দেখো বাচ্চাদের সব সময় পুজো বলো শীত বলো একটু টুপি সোয়েটার সুন্দর কিন্তু লাগছে। আর এখানে ব্লাউজের কালেকশানগুলো খুবই সুন্দর আছে। তো এখানে দিদি ব্লাউজ দেখছিল, একটা এত সুন্দর মধুবনী ব্লাউজগুলো নিল দিদি, খুব সুন্দর। আমি নিইনি, দিদি নিল, তো খুব সুন্দর লাগছে। তো তোমাদের সাথে আজকের ব্লগটা আমি শেয়ার করলাম, একদিন পরেই ব্লগটা যায়, কেমন লাগলো কিন্তু তোমরা কমেন্টে জানিও। তোমাদেরকে আসানসোল এই রানীগঞ্জ বাজারটা একটু ঘুরে দেখিলাম। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও বন্ধু, আর পাশে থেকো। আমি কিন্তু তোমাদের সবারই পাশে আছি, আর তোমরা সবাই আমার পাশে থেকো। তো এখানে দেখতে দেখতে রাস্তার ধারে একটা মন্দির ছিল, তো এখানে আমরা একটু, আমি আসার সময় দেখলে তো দূর থেকে প্রণাম করলাম, এবার বাড়ি যাব, তো একটু সামনে এসে প্রণাম। অসাধারণ অসাধারণ। এটাও একটা রাধাকৃষ্ণর মন্দির, এখানে শিব আছে, সুন্দর লাগছে বাজারের ভিতরে কিন্তু মন্দিরটা দেখো কত সুন্দর। তো দিদিও আর আমিও এখানে প্রণাম করে নিলাম। তো বেশ সুন্দর <clears throat> লাগলো মন্দিরটা, ওই জন্য একটু ভিতরে এসে প্রণাম করে নিলাম। দেখছো মেন বাজারের উপরেই কিন্তু মন্দিরটা, খুব সুন্দর। আর প্রণাম করে নিলাম। তো চলো আমাদের যা দরকার ছিল কেনা হয়ে গেছে, এবার বাড়ি যাব। সেই 12টার সময় আমি এসেছি, দিদি তো এসেছে 10টায়। তো এখন 4টে মতো টাইম হলো। দিদির অনেকটা পথ, ওর টাইমে বাস, আর আমার তো সব সময় বাস আছে। তো চলো দিদি রোড ক্রস করে দিদি টোটো করে পাঞ্জাবি মোড় যাবে, ওকে পাঞ্জাবি মোড় থেকেও বাস পাবে। আর আমি কিন্তু বাজারে রোড ক্রস করলে আমি কিন্তু বাস পেয়ে যাব। তো আমি এই বাস পেয়ে গেছি আর চলেও এসেছি জিটি রোডে রানীগঞ্জ বাজারটা পেরিয়ে। আমি কিন্তু যেগুলো বাঁকুড়ার থেকে আসছে, বাঁকুড়া বাসগুলো, বাঁকুড়া থেকে যে বাসগুলো আসছে সেগুলো আসানসোল যাচ্ছে, বড় বাস, সুপার বাস, সেটাতে চেপে আমি তাড়াতাড়ি কিন্তু আসানসোল চলে এলাম। আর ছোটো মেয়েটা, আমি যখন এলাম তখন ওই ছাদ থেকে ঝোলা বারান্দা থেকে একটু একটু চোখে জল ফেলে বলছিল, মা আমার জন্য না বোতল, 3 সেটের একটা বোতল হয়। তো পুজোর সময় বলছিল নেবো নেবো, তখন আর আসানসোল বাজারে এসেছিলাম তখন নিইনি। তো আমার সারা মানে রানীগঞ্জ বাজারে তো পাওয়া যায় না। আবার দেখো আমি বাস স্ট্যান্ডটা তো আসানসোলে নামবই, তো সেখানে এখানে এসে এলাম, তো অনেকটাই যেহেতু এখন হালকা সন্ধ্যা লেগে গেছে, ওর জন্য বোতল নিলাম, দু বোনের দুটো পেস্ট্রি নিলাম। আর আসানসোল মার্কেট তুমি মানে সারা বছরই প্রত্যেক দিনই ভিড়, একদম ঠেলাঠেলি ভিড়। আর আমার আর ভালো লাগছে না, যেহেতু এখানে আর কিছু কেনার নেই, বোতল নিলাম মেয়েদের জন্য আর পেস্ট্রি নিলাম, যেহেতু মা কোথায় গিয়েছে মানে কিছু তো নিয়ে আসবে, তো অন্যবারে চকলেট সিঙ্গাড়া চপ নিয়ে যায় আইসক্রিম। তো এখানে আসানসোলে মানে পেস্ট্রি ভালো ছিল, কেক পেস্ট্রি, তো ওইগুলোই দু বোনের জন্য নিয়ে নিলাম আর বোতল নিলাম। আর খুব যেহেতু ঠেলাঠেলি ভিড়, আর বেশি দূরে গেলাম না, আর অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, মেয়ে দুটোকে বাড়িতে রেখে এসেছি। তো এখান থেকে আমি ব্লগটা আজকে শেষ করব। কেমন লাগলো অবশ্যই দিন কিন্তু তোমরা কমেন্টে জানিও। যতটুকু পারলাম রানীগঞ্জ বাজারটা তোমাদের সাথে শেয়ার করলাম, যতটুকু পারছি দেখো আসানসোল বাজারটাও শেয়ার করছি। আর এখন শীতের সময় শীতের নানা রকম পোশাক নেমেছে, তো তোমরা যারা লোকাল মার্কেটে থাকো তারা তো জানোই যে আসানসোলে রানীগঞ্জে কেমন ভিড় হয়। আর এখানে নেপালিগুলো এসেছে শীতের পোশাক নিয়ে, যদি একদিন আসি তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো অনেকটাই যেহেতু সারাদিন কেটে গেল রবিবার দিন, তো বাজার দেখতে দেখতে বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে আর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব না, মানে সারাদিন গেল, তো এবারে ক্লান্ত লাগছে, মেয়ে দুটো বাড়িতে আছে, তো এখানেই আমি রোড ক্রস করে চলে যাব। আর এখানেও অ্যাভেলেবেল বাস, এই দেখো বাস স্ট্যান্ড, যেহেতু বাজারে দুটো রোড ক্রস করলে বাস স্ট্যান্ডটা, আর আসানসোল বাজারে তোমরা থেকে অনেকবার ভিডিওতে আমি দেখিয়েছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। কাল নতুন দিন নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে।